একটি বস্তার মধ্যে কি কি পরিমাণ কি দিয়েছে সেটা আপনাদের সরাসরি তার মুখ থেকে শুনবো। এখন কতগুলো বস্তায় আপনি চাষ করছেন?
এনে 2200 আছে।
2200। তো সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন।
আর ডিএপি দিছি, পটাশ, জিপসাম, এই বোরন, জিঙ্ক, এগুলো।
এটা তো নির্দিষ্ট একটা পরিমাণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। প্রিয় দর্শক, আজ আপনাদের কেমন একটা জিনিস দেখাবো যা আমি ভিডিও আগে কখনো করি নাই। যদিও ভিডিওটা আমার না, আমার এক ফ্রেন্ডের, সেই হিসাবে আপনাদেরকে একটু বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো তার সেই প্রকল্পটা। আপনারাও যদি কেউ করে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন, জানতে পারবেন এবং তার সেই আধুনিক প্রকল্পটা আপনাদের মধ্যে শেয়ার করব। হয়তোবা সে এখন পাবো না তাকে কাছে, তারপর চেষ্টা করবো সে যদি থাকে তো তাকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন, পুরো ভিডিও দেখবেন, কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেলটিকে চেপে দেবেন, যাতে যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে ভিডিও চলে যায়। চলুন এখন বিস্তারিত আলোচনা করা যাক। আমরা এখন ওই উদ্দেশ্যে যাচ্ছি। দেখেন চতুর্দিকে কিন্তু সে বাউন্ডারি দিয়ে রাখছে, এরকম নেট দিয়ে এবং বাঁশ দিয়ে। এই প্রকল্পের মাঝখানে কিন্তু এখানে তার সবজি বাগানও আছে আর আদা বাগান। এখন আপনাদেরকে দেখাবো। দেখেন একটা বাগান, হয়তো দেখতে পাচ্ছেন একটা বাগান, কিন্তু প্রকৃতপক্ষে এটা বাগান না, একটা বাগান ঠিক আছে, কিন্তু বাগানের নিচেও কিন্তু অন্য কিছু হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন আপনাদের দেখাচ্ছি, এই দেখেন সেই প্রকল্প, সেটা আমার এক ফ্রেন্ডের, তারও নাম আমার নামই আরিফ, তারও নাম আরিফ। সেই হিসাবে দেখছি আপনারা দেখেন সে বস্তার মাঝে আদা চাষ করছে। সে কিন্তু একজন প্রবাসী, প্রবাস ফেরত। সে দীর্ঘ সময় প্রবাসী ছিল, প্রবাস থেকে এসে সে এখন একটা দোকান দিয়েছিল। দোকান ব্যবসা ভালো না বিধায় দোকানটা ছেড়ে দিয়েছে। এখন সে কৃষির উপর জোর দিচ্ছে এবং কৃষি প্রকল্প নিয়ে কাজ করছে এবং তার বেশ অনেকটি প্রকল্প আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আজ আপনাদেরকে শুধু এই আদা প্রকল্পটাই আপনাদেরকে দেখাবো, বাকিগুলো অন্য আরেক ভিডিওতে দেখাবো। যারা আপনার আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। দেখেন সে আপনাদের শুধু আগে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় তার আদা প্রকল্পটা। দেখেন আদা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন আমি এখন পরন্ত বিকালবেলায় আসছি তো, সূর্য যাহাতে ওই পাশে দেখা যাচ্ছে। এই দেখেন এবং আদাগুলো সেটা দেখাবো বিস্তারিত পরে, একদম কাছে গিয়েও দেখাবো, কিন্তু আপনাদের আগে দেখাই। এই দেখেন এদিকে প্রকল্প অনেক অনেক পর্যন্ত। এই দেখেন আবার পাশে ওই পাশে আছে ওই আমার এক বড় ভাই, হয়তো তাকে দেখছেন কোনো এক ভিডিওতে। এই দেখেন আরও আছে এই পাশে এই প্রকল্প। এই দেখেন চতুর্দিক দিয়ে কিন্তু আমি এখন দেখাচ্ছি। এই দেখেন সে একটা বস্তার ভিতরে আদা দিয়েছে এবং প্রতিটা বস্তায় বস্তায় সাথে, আর এখানে প্রায় 2500 না 3000 বস্তা আছে। এই মানে এই ছোট্ট একটা প্রকল্পের ভিতরে এরকম বস্তা, মনে করেন এরকম বস্তা 2500 থেকে 3000। তাহলে বুঝতে পারবেন সে কত বড় প্রকল্প নিয়েছে এখানে, শুধু এখানেই গাছের নিচে, মানে ছায়া, আদা যেহেতু ছায়ার মধ্যে হয়, শুধু সেই প্রকল্পই নিচে। এবং পাশেও তার শাকসবজি বাগান আছে, সেটা আপনাদেরকে পরে আরেকটা ভিডিওতে দেখাবো। এখন আপনাদেরকে দেখাই। দেখেন একটা আদা, দেখেন আদার একটা গাছ থেকে কয়টা একটা মানে বস্তার ভিতরে তার কয়টা গাছের চারা গজাইছে সেটা আপনাদেরকে দেখাবো। 1 2 3 4 5 6 7 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21 আর এক 22, অর্থাৎ এখানে তার 22টা এরকম গাছ গজাইছে। সে এক একটা গাছের মধ্যে দেখেন, আপনাদের ভিতরটাও দেখাই, এক একটা মানে এই দিকটা একটা দুইটা তিনটা, অর্থাৎ তিনটা সারি করে রোপণ করছে। তিনটা সারি করে সারিবদ্ধ রাখছে। আবার ওই পাশ দিয়েও এইরকম সারিবদ্ধ আছে। আপনাদের একটু ভিতরে যায় দেখাই, ভিতরে যায় দেখাই। এই দেখেন এখানে যেহেতু দুইটা সারি হয়েছে সেই কারণে বস্তা দিছে তিনটা করে, আর যখন এই পাশে এক সারি হয়েছে তখন বস্তা দিছে চারটা করে, এরকম চারটা করে দিছে বস্তা। আবার এখানে দিছে তিনটা করে, মানে একটা দুইটা তিনটা। দেখেন আপনাদের মানে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে একটু ভাইরাসের আক্রমণ হয়েছে মনে হয়, তারপর এখনো মনে হয় মোটামুটি ভালো হয়ে গেছে। দেখেন এখন তো শেষ সময়, মানে আর কিছু দিন পরে মনে হয় আদা ওঠানোর সময় হয়ে যাবে, সেই হিসাবে আপনাদেরকে দেখাবো। এই দেখেন একটা দুইটা তিনটা, মানে এই সারি তিনটা, মাঝখান দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে, আবার ওই পাশ দিয়েও তিনটা।
এরকমভাবে চতুর্দিক দিয়ে হয়েছে কিন্তু দেখেন, এদিক দিয়ে চতুর্দিক দিয়ে ওই পাশে আছে, ওই পাশে একটু দূরত্ব বজায় রাখছে, যার কারণে চারটা করে সারি দিছে। আর মাঝে মাঝে দেখা গেছে তার একটা প্রকল্প, আরেকটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। দেখেন যেগুলা নষ্ট হয়ে গেছে, মানে কিছু ভাইরাস আক্রমণ করছে, সেগুলো কিন্তু সে আলাদা করে ফেলছে। এ দেখেন এখানে কিন্তু একই রকম সে এগুলো আলাদা করে ফেলছে। তারপরও বলা যায় না কি হয়। এই দেখেন আবার আদালা ভাইরাস ধরার পরেও কিন্তু আবার কুশি গজাইছে নতুন করে। এই দেখেন এখানেও কিন্তু নতুন করে আবার কুশি গজাইছে। এই দেখেন, এই দেখেন এখানে কিন্তু চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা করছে, ওইখানেও চারটা, মানে হয়তো একটু দূরত্ব বজায় রাখছে আর কি। তারপরে দেখেন আরেকটা জিনিস হলো আপনাদেরকে সেটাও দেখাই, সে বস্তার ভিতর দেওয়ার পরে কিন্তু এই যে এরকম খুঁটি দিছে, দুই পাশ দিয়ে খুঁটি দিয়ে রশি দিয়ে টানা দিয়ে রাখছে, যাতে এই গাছগুলো হেলে না পড়ে, দুই পাশে হেলে না যায়। দুই পাশ দিয়ে এরকম বস্তা বা খুঁটি দিয়ে সে বেঁধে দিয়েছে। দেখেন আপনাদেরকে দেখাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর আপনাদেরকে দেখাবো একটি বস্তার মধ্যে কি কি পরিমাণ কি দিয়েছে সেটা আপনাদের সরাসরি তার মুখ থেকে শুনবো। এ দেখেন এখানে কিন্তু সারি হয়েছে তিনটা। এ দেখেন একটা সারি, দুইটা সারি, তিনটা সারি। এটা সারির দূরত্বটাও একটু বেশি, যার কারণে এক একটা নিচে করে চারটা করে দিছে, পাঁচটা করে দিছে। এটা প্রাথমিক অবস্থায় সে প্রথম এই প্রকল্প হাতে নিয়েছে। আল্লাহ ভরসা, আল্লাহ আপনার দোয়া করবেন সবাই। তবে ফলনে দেখা যাচ্ছে মাশাআল্লাহ ভালোই হবে। তার সফলতার যে আশায় আদাটা চাষ করছে সেটা মনে হয় আল্লাহ তাকে পূরণ করবে। হ্যাঁ, এখন আপনার, হ্যাঁ, তার সাথে আমরা আলোচনা করব এখন, তার সাথেই সে যেহেতু পাইছি তাকে। এই দেখেন সে প্রবাসী, প্রবাস ফেরত। ভাই আপনার নামটা কি?
আমার নাম আরিফ।
বলছিলাম যেহেতু আগে আপনাদেরকে বলছি, এখন আর কি বলবো, তারপর কিছু তার সাথে কিছু আলোচনা করি যে আপনি এই প্রকল্পের শুরুতে কিভাবে আসলেন?
এটা বেকারত্ব জীবন, কি করি, পরে আমার এক বড় ভাই পরামর্শ দিল যে আদা করার জন্য।
তারপর সেই আদার বস্তা হইতে আপনি মাথায় কিভাবে ঢুকলো যে বস্তায় আদা চাষ করা যায়?
ওই বড় ভাইয়ের পরিকল্পনা।
ও আচ্ছা, এখন কতগুলো বস্তায় আপনি চাষ করছেন?
তারই এনে 2200 আছে,
2200। আরো কি অন্য জায়গায় আছে?
অন্য জায়গায় আছে 900,
900, অর্থাৎ টোটাল তাহলে আপনার 3100।
3100।
তাই এর মধ্যে এই মাঝে মাঝে দেখা গেছে এরকম, এটা কারণ কি?
এটা বৃষ্টিতে পছন্দ।
ও, বৃষ্টিতে, অতিবৃষ্টির কারণে পচন হয়ে গেছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি তাহলে নিচে কোনো ব্যবস্থা আছে যে পানি যাওয়ার মতো কোনো ছিদ্র করে রাখেন নাই?
না না, ড্রেন করে দেওয়া হয়েছিল, হওয়ার পরে ঘন বৃষ্টির কারণে এই অবস্থা হয়েছে।
বস্তার ভিতরে কোনো ছিদ্র ছিল না?
হ্যাঁ, ছিদ্র আছে, চারটা করে ছিদ্র করার তলে,
ও, নিচে চারটা করে আছে।
চারটা করে ছিদ্র।
আচ্ছা, এক একটা গাছে কতটুকু আদা দিয়েছেন?
এক একটা গাছে 50 থেকে 60 গ্রাম
50 থেকে 60 গ্রাম এক একটা বস্তায় আর কি।
এক একটা ব্যাগে।
আর বস্তার মধ্যে কি কি প্রাথমিক অবস্থায় আপনি কি কি দিয়েছেন?
প্রাথমিক মাটি, মাটির সাথে গোবর, এরপরে রাসায়নিক সার।
কোনটা কি পরিমাণ, মাটি কি পরিমাণ, গোবর,
মাটি প্রথম অবস্থায় আমরা দিচ্ছি অল্প করে, ট্রাই জনিত আর কি। মেন এক বস্তায় মাটি গোবর সহ 15 কেজি থেকে 20 কেজি লাগে এক একটা বস্তায়।
মানে এক একটা বস্তায় আপনারা এখন কতটুকু দিয়েছেন?
আমরা দিচ্ছি 12 থেকে 13 কেজি।
12-13 কেজি। গোবরের পরিমাণটা কীরকম?
গোবরের পরিমাণ 80%, মাটি 20%।
20%। আর সার কি কি দিয়েছেন?
সার ডিএপি দিচ্ছি, পটাশ, জিপসাম, এই বোরন, জিঙ্ক, এগুলো।
এটা তো নির্দিষ্ট একটা পরিমাণ আছে।
এক এক বস্তা মানে আমরা একসাথে আনছি তো এক এক বস্তা 70 থেকে 80 গ্রাম পড়ছে রাসায়নিক মিক্সার।
ও, মানে সবটি মিক্সার প্রাথমিক অবস্থায় আছে, ঠিক আছে। তা এখন আজকে চারার বয়স কতদিন?
আজকে চারার বয়স 5-6 মাস,
6 মাস হয়ে গেছে। এখন আর কতদিন লাগতে পারে?
2-3 মাস।
আরো 2-3 মাস। মানে এখন প্রায়, তা আপনি কি এক একটা এখন গাছ মারা যাবে, মানে পরিপক্ক হবে আদাটা আর কি।
এখন গাছ মরে যাবে, মারা যাবে, বয়স হয়ে গেছে।
একে কোনো আদা দেখছেন কি পরিমাণ আসছে বা এরকম এখনো চেক দেন নাই?
না না, এখনো তোলা হয়নি, একদিন।
আলহামদুলিল্লাহ। আপনার তো আরো অনেক প্রকল্প আছে, আর কি কি পেঁপে বাগান আছে, সবজি বাগানও আছে শুনছি, আমি নিজেও দেখেছি।
আর আছে পেঁপে বাগান, সবজি বাগান আছে,
ওইটা আর দিন আপনাদেরকে দেখাবো।
ওই শীতলাউ বাগান ওই সাইডে, ওই সাইডে মিষ্টি বাগান, মিষ্টি কুমড়া বাগান।
হ্যাঁ, আপনি শুনছি প্রবাসে ছিলেন, প্রবাসে কত বছর ছিলেন?
আমি তো প্রায় 11 বছর।
11 বছর প্রবাস জীবন শেষে তারপরে শুনছি আবার দোকানও দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা তো ব্যবসা, এটা তো গ্রামের ব্যবসা তো বুঝলি,
ব্যবসায় বেশি বেশি সুবিধা ছিল না, যার কারণে আপনি কৃষির উপর
সুবিধা হয় নাই। কৃষির উপর নির্ভর করতেছি, দেখি আল্লাহ কি করে।
নির্ভর করতেছেন এবং কৃষির পক্ষে ঝুঁকছেন বেশি।
হ্যাঁ, ঢুকছি, পরামর্শ ভালো পাইতেছি, তারা কৃষি আছে, agriculture এ চাকরি করে, ওদের পরামর্শে, বিএসএ পরামর্শে মোটামুটি ভালোই।
আপনার আচ্ছা, আপনাদের কি সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা করছে?
সরকারিভাবে আদা আর পেঁপে দেয় নাই, তখন আমরা নিজস্বভাবে করছি, কিন্তু এখন এই যে নিজস্ব প্রকল্প, এখন এই যে শীতলাভের যে বীজ সরকারিভাবে দিচ্ছে, কিছু সারও দিচ্ছে, আর মিষ্টি কুমড়াও একটা প্রদর্শনী দেবে, কিছু সারও দেবে।
সবগুলো কি আপনার নিজস্ব প্রকল্প?
ও, মানে এটা এই প্রকল্পটা কি আপনাকে কোনো সরকারি কোনো লোক এসে দেখছে?
টাকা না, না, সরকারি লোক সবাই আসছিল ভালুকা থেকে।
মানে সবাই আসছে, কিন্তু কেউ মানে দেখে কি বললো?
দেখে বললো ও সুন্দর হয়েছে, একটু উদ্যোগ নেওয়ার জন্য আর কি একটু।
আর আপনাদের যে আচ্ছা, আপনাদের যে এই সকল কিছু পরামর্শ দিয়েছে বড় ভাই, সে কি করে?
সে তো বিএস।
ও, সে ওবিএস, তাহলে তো সরকারি, সেও তো একজন সরকারি কর্মকর্তা।
সরকারি কর্মকর্তা।
হ্যাঁ, তারপর তার পরামর্শে আপনারা এই প্রকল্পটা হাতে নিয়েছেন। এটা কি আপনি কীরকম আশাবাদী?
আশা তো করি ইনশাল্লাহ ভালোই হবে।
গাছের তুলনায় দেখা যাচ্ছে আমরাও দেখতে পারতেছি, আশা করতেছি, মানে গাছের যে পরিকল্পনা বা যে গ্রোথ, সে গ্রোথ অনুযায়ী দেখা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো হয়েছে। প্রাথমিক অবস্থায় এতটা
কল্পনা করি নাই যে এতটুকু হবে ইনশাল্লাহ, আল্লাহ দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, এটা সবই আল্লাহর উপর।
ভালো হয়েছে।
আচ্ছা, যাই হোক, আপনাদের প্রিয় দর্শক, এখন আপনারা এখানেই সমাপ্ত করব। আর পর প্রকল্পগুলো তার ওই পাশে, বাড়ির ওই পাশে, তার বাড়িটা কিন্তু এখানে, বাড়ির ওই পাশে কিন্তু তার কিছু পেঁপে বাগান আছে, কিছু না মানে বিশাল এক পেঁপে বাগানের প্রকল্প তারও সেটাও আছে, সেটা আপনাদেরকে দেখাবো পরে অন্য কোনো আরেকদিন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।